দেখলাম বৃষ্টি শুরু হয়েছিল, আমি আসলাম বলে বৃষ্টি কমে গেল।
তুমি বেরোলা বলে না আমি বেরোলাম বলে?
তুমি আসলা তো চিন গেট পার হয়ে আমাদের বাড়ির থেকে আমি যখন বেরালাম তখন দেখছি বৃষ্টি হচ্ছে। তারপর আমি যেই এসে তোমার গাড়িতে উঠলাম তখন থেকে বৃষ্টি স্টপ। তার মানে কি হলো?
আমি গেলাম তাই জন্য চুপচাপ হয়ে গেল।
তুমি তো বাড়ির থেকে অনেক আগে বেরিয়েছো, তোমাকে দেখে বৃষ্টি শুরু হয়েছিল, আমাকে দেখে বৃষ্টি থেমে গেল, এটাই প্রমাণ হলো।
না বৃষ্টি দেখলো যে কোথায় যাচ্ছে আবার।
নিজেকে জিতেই থাকতে হবে নাকি সব ব্যাপারে, নিজেকে জিতে থাকতে হবে নাকি? কেন কি হয়েছে এখানে?
এরকম খুনসুটি ঝগড়া আমরা রোজই করি। এরকম ঝগড়া করতে করতেই আমরা কোথায় পৌঁছে গেলাম সেটাই তোমাদেরকে দেখাবো।
ওই যে ওই রাস্তাটা দিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি এখন, তোমরা এসে আবার ফোন করো।
ওই যে পাগল, ওকে ফোন করা হলো, যে বললো বাড়ির সামনে যেতে যাবে, এক্ষুনি আসবে।
আমরা এখানে কি করবো এতক্ষণ বাইরে দাঁড়িয়ে? আমরা তাহলে খাবার অর্ডার দিচ্ছি, এসে বিলটা পেমেন্ট করে দেবা। হাই গাইস, চলে এসেছি আজকে মোস্ট এক্সপেন্সিভ দিন, যেটা হচ্ছে আজকে আমার বেস্ট ফ্রেন্ড সানি, ওর আজকে বার্থডে। তাই আমরা ভাবলাম একটা জায়গায় সেলিব্রেট করবো, যেটা হচ্ছে একান্ত। খুবই ভালো এর নাম শুনেছি, একান্ততে খুব ভালো ভালো ডিশ পাওয়া যায়। এবং চলে এসেছি, কী হয়েছে, চলে এসেছি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে, ও আর ওর বউ এখন আসতে চলেছে। চলে এসেছি, দেখতে পাচ্ছ হাতে কেক।
এই যে কেক নিয়ে গিফট নিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি।
চলো বন্ধুরা, ওরা তো আসছে না, আমরাই ক্যাফের ভেতরটা ঘুরে দেখে আসি।
Let's go.
এবার আমরা একটা জায়গা চুজ করে রাখি বসার জন্য।
এই যে ওই জায়গাটায় বসলে এখানেও লেখা সিক্স পার্সেন্ট। যাও ওই খা ওই খাবারটা খাবো।
বৃষ্টি আসলে যাবে না।
ধরো কি খাবার গোটা?
শোনা না বাবা, তোদের চাম খুলে যাবে তোদের। শোনা
সোনাই,
বললাম তো, শোনা না দেবে তোদের চাম খুলে যাবে।
সোনা বলছি,
মাইদি বলে শোনা,
সোনা সোনা। দিয়ে খুলে দেখো কি মনে হচ্ছে তোমার, সোনা নাকি রূপো নাকি হীরা নাকি কি এটা?
কোনো এটা সোনার নয়, সোনা নয়, city gold.
তাহলে city gold, city gold gift দেবে জন্মদিনে?
হ্যাঁ আবার কি জন্য সিটি গোল্ড সোনা গিফট দেবে? কত ক্ষমতা আছে তোমাদের সোনা গিফট দেওয়ার?
কেন আমাদের ক্ষমতা তোমরা জানো না।
থাকলে একটা পরে থাকি, মানটা পরে থাকি একটা ও আছে, সোনার চেন পরে আছে।
দিদিভাই তোমাকে একদম দেবে দেখবা কেলান। তোমার মাথার উপর দেখো কি লেখা, দেখেছো?
তাড়াতাড়ি আটকাও না, তাড়াতাড়ি আটকাও।
ধরো ফোনটা ধরো, এমন করে ধরে রাখো। সোনার হার পড়তে পারে না, আবার সোনা পড়বে। পছন্দ? হ্যাঁ,
এরকম করে করতে হবে।
এই হারটা সন্টুরও খুব পছন্দ হয়েছে, আমি বুঝতে পারছি। তোমাকে আসল সোনাই গিফট করবো, কথা দিলাম।
তোমাকে গিফট দেবে একটা শোনাচ্ছেন, কত টাকা নেবে?
দু লাখ
কালকে বানাতে দেবো।
দেবা?
হ্যাঁ শিওর।
শিওর? তাহলে তো আমি এখনই যাচ্ছি নাচতে নাচতে।
হ্যাঁ এবার ভিডিওটা বন্ধ করে চলো আমরা গিয়ে বসি।
আর যে দাঁড়াও দাঁড়াও, একটা চোখের পলক, কিছু একটা উইশ করো।
হ্যাঁ ওদেরকে ফোন করো কখন আসবে, নাহলে লোকেরা ভাববে যে আমরা এখানে টাইম পাস করতে এসেছি।
করো না, দাঁড়াও দাঁড়াও, কিছু একটা উইশ করো
এ বাবা এগুলো ভুং মাংস তো
করো। বললাই যে যেটা সোনার চেন করতে পারি এটাই করো উইশ।
তো ভিতরে চলে আসো।
সবাই দেখো আবার বার্থডে বয় আসছে, উরি বাবা।
ওর এটা ওর চেন না, নাটক কম মার।
দেড় লাখ টাকা দাম নিয়েছে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। ও ও কোথা দিয়ে ও কোথা দিয়ে শোনাচ্ছেন?
এখানটা কি করছিস? ওইটা ওর চেন, এমনি এমনি শোনা। এটা শোনা, এটা শোনা, একটা আমার ছিঁড়ে যাবে। ও এসে যাচ্ছে, শোনা না দরকার নেই।
টানো টানো, রিয়েল সোনা এক লাখ।
আর এই এরকম শোনাচ্ছে সাত হাজার টাকা দাম।
এই পড়বো না, খুলে যাবে, ইমিটেশনও বলে যাবে বেশি। সেই
ফটো তুলবি
করো, জেস করো,
দিস মানে
চিয়ার্স।
হ্যাঁ মজা আ গয়া।
এমন চা আমি বানা বানালে তখন আর কিছু মজা আ গয়া, কিছু খোঁজা আ গয়া, কিছু বলা হয় না।
এই ভাতটা খাইলো, এই ভাতটা খাইলো,
হুম
আমি এক টাকা সুন্দর চা বানাই, দেখি খেয়ে তুই কেমন মজা আ গয়া। মুন্ডু চা জলের মতো,
একটু ঘি সব যায় না।
শুধু বোধ হয় এলাচ দিয়ে।
না না বুড়ি খাওয়া বসে।
দাও দাও দাও, কাজ হবে না তোমাকে দিয়ে।
আরে নাড়িয়ে নে লাইটারটাকে, লাইটারও নেই একখানা মা কালী।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sanida, happy birthday to you.
বেরোচ্ছে না তো। ফুলটা ওকে দেবো, ফুলটা ওকে দেবো, ফুলটা খাবি না।
আমার যে ইয়ের গালে যেমন করে আবার
ও হ্যাপি বার্থডে।
নে ফুলটাই খা। ভিডিও হ্যাঁ হ্যাঁ এবার ফুলটা ওকে দেবো।
কি ওইটুকু খেতে পারলা?
হ্যাঁ
আয় আয়
সানিদাকে খাইয়ে দাও।
হ্যাঁ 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 ফুলটা ওকে দাও, ফুলটা ওকে দাও, খাও খাও। হ্যাঁ
আয়, আর ভিডিও করো না, না খাবে না,
ধরো ধরি খাচ্ছে, খাচ্ছে না, মুন্ডু খাচ্ছে।
খাবে খাবে, ভয় পাচ্ছে।
খাবে না
ক্রিম আছে না?
দাঁড়াও তোকে দিয়ে আমি
তুই সরো তো।
একটা ফটো তোলো তুমি, একটা ও ভিডিও।
হাতটা পিছনে না,
সোজা মিঠি মিঠি সোজা নি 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 নি। পর্দাটা ফেলো না, আমরা নাচ করি একটু।
আর একটু ছোট মুখ হয়, আর একটু বাইরে ধরো হাঁটা।
মানে না অসভ্য।
ফটো তোলে। আরে মুখটা বন্ধ কর।
আজকের দিনটা তো ওদের বলে কথা, সেই জন্য দেখো কিছুক্ষণ ঢং করবে, ফটো তুলবে।
হ্যাঁ তুমি রাখতে
আমাদের একটাও ফটো তুলে দিচ্ছিল না, শুধু নিজেরাই পোজ দিয়ে দিয়ে কত ঢং করে ফটো তুলছিল।
না, না ধরবা ধরবা ধরো, তুই মুখটা একটু নিচু কর। হুম
এবার খেয়ে নিল।
আবার কি
তোকে দিইনি মনে হচ্ছে, একটা পিসু দিয়েছে।
হ্যাঁ
আনে
ওই তো কিছু
দাঁড়াও দাঁড়াও, হ্যাপি বার্থডে টু you সানিদা।
কি এনেছে না, তুই তো কিছু দিবি না।
এই এটা আগে যেতে কে কে জানে না।
এ দাঁড়া দাঁড়া একটা ভিডিও কর।
হ্যাঁ তো ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
এই রাম কি করছে পাগল
মানে অসুবিধা
এই যে কাপ সেট কে দিয়েছে এটা?
কেন?
কে দিয়েছে এটা?
আমি
এই যে কাপ সেট দিয়েছে শালি কাম বিজয়ের বউ।
বাস বিজয় আর ক্যাডবেরিটা দেখাও।
এই যে ক্যাডবেরিটা দিয়েছে আমার বউয়ের বোন কাম শালি কাম বিজয়ের বউ।
আরে যে এটা আমি তোমাকে দিলাম সোনার চেন,
সোনা মারাতে হবে না,
সোনার চেন আমি তোমাকে দিলাম বন্ধু, সোনার চেন তোমাকে আমি দিলাম।
সোনা মারা বললাম তো। এ সত্যি শোনার নাকি?
হ্যাঁ
সত্যি সোনা, সরো দেখি দেখি দেখি।
এ কই দেখি, দেখলামই তো না সোনার নাকি, সোনার নাকি?
বাপি লাহিড়ীর মতো হার পরে আবার একটা বাপি লাহিড়ীর মতো গান করে আমাদের শোনাও। না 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 থাক।
এই চেনটা পরে ঘুরে বেড়াচ্ছিলি তখন তুই?
হ্যাঁ, আরে আরে যে বাপি লাহিড়ীর মতো হার পরেছো, আবার একটা গান করে আমাদের শোনাও।
এটা শোনার না, কি?
শোনাও না, এবার আমাদের একটা গান করে শোনাও বাপি লাহিড়ীর মতো।
সোনা জন্মদিনে সোনা গিফট দিলে তুমি? হ্যাঁ এত পয়সা।
ও সোনা, ও সোনা,
বাপি লাহিড়ী ও সোনা গান করে না, বাপি লাহিড়ী কি যেন গান করে।
বাপিলারি করেনি এটা।
বাপি লাহিড়ীর একটা গান শোনাও বলছি তো।
ও সোনা, ও সোনা, তুনে মারো ইন্ট্রিয়া। দাঁড়া বাড়া, আজকে আমার বউ আমাকে যা রান্না করে খাইছে না, মেনুতে ছিল হচ্ছে লেবু, কাঁচা লঙ্কা, নুন, জল, ভাত।
হুম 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 হাওয়া।
তারপরে ছিল হচ্ছে, প্রথমে কি দিয়ে খেলাম জানো?
ভাত।
মুগের ডাল, তার সাথে মাছের মাথা দিয়ে পুরো এবারে বিয়ে বাড়ির মতন করে রান্না করেছে।
হুম
তার সাথে আলু ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা।
হুম হুম
তারপরে খেলাম হচ্ছে মুগ ইয়ে ফুলকপি রোস্ট।
মুরগ মুসল্লাম। হুম
তারপরে খেলাম হচ্ছে খাসির মাংস।
ওর কি বলছি ওর তাহলে
হুম, বউ এনেছে, বউ এনেছে। হুম, তারপরে খেলাম কি দিয়ে
চাটনি,
চাটনি পাঁপড়, হুম, পায়েস আর মিষ্টি।
পায়েস।
ও হ্যাঁ, চাটনি পাঁপড় বললাম তো, পায়েস আর মিষ্টি। হুম, ও সেই রান্না করেছে।
বাড়ি ফেরার সময় লাইটগুলোও ধরিয়ে দিয়েছিল, দেখো কি সুন্দর লাগছে দেখতে ক্যাফেটা।
টাটা রোবট ভাই আমার, পুন্টু টাটা। মুখটা দেখলেই মানে হাসি পায়।
আমি ওখানে পোজ দিয়ে একটা ফটো তুলে নিলাম। ঘোরাও হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, এবার তো বাড়ি ফিরতে হবে। চলো এবার বাড়ি ফিরি। বিয়ের পর সানি দাদার এটা প্রথম জন্মদিন। এর আগেও অনেকগুলোই বার্থডে সেলিব্রেট হয়েছিল, কিন্তু এইভাবে তো কোনোদিন হয়নি বলো। বউয়ের হাতের সুস্বাদু সুস্বাদু রান্না আর কি চাই। তাই এই বার্থডেটা তো ওদের দুইজনের কাছে খুবই স্পেশাল, সঙ্গে বাবা মায়ের আশীর্বাদ, যাদের ছাড়া আমাদের জীবন সম্পূর্ণই অসম্পূর্ণ, যাদের আশীর্বাদ ছাড়া আমরা জীবনে এক পা এগোতে পারবো না। তো সুন্দর সুন্দর রান্নার কয়েকটা ফুটেজ তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এইভাবে তো আমাদের সানি দাদার জন্মদিনের দিনটা খুবই মজা আনন্দ করে খুবই ভালো কেটেছিল। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কিন্তু নতুন নতুন ভিডিও।